আমি হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষ থেকে একজন মানবাধিকার কর্মী হিসাবে, একজন সামাজিক মানুষ হিসাবে প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে করজোরে আবেদন রাখছি যে আপনারা একটু চোখ কান খুলুন। বিভিন্ন রকম বিজ্ঞাপন আপনারা দেখছেন পেপারে এবং টিভিতে, এবং আপনারা দেখছেন বিভিন্ন রকম মোবাইলে বিজ্ঞাপন, কর্মক্ষেত্র বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনের মাধ্যম দিয়ে হাজার হাজার মানুষ প্রত্যেক দিনকে তাদেরকে ঠকাচ্ছে, ঠকিয়ে এই মানুষদের চিটিংবাজি করে তাদের থেকে লক্ষ লক্ষ টাকা প্রতারিত টাকা তুলে তৃণমূল কংগ্রেসের ফান্ডে যাচ্ছে। যিনি বাংলার অগ্নিকন্যা, যিনি হাজার টাকার লক্ষ্মী ভাঁড় বিভিন্ন বিভিন্ন রকমভাবে জালিয়াতি করছে, করে লক্ষ লক্ষ মানুষকে বেকার বানিয়ে দিচ্ছে। আপনারা জানেন এই বাংলার শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি পায় না, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে মামলা করতে হচ্ছে, হাজার হাজার দিন কলকাতার রাজপথে বসে তারা ধর্ণা দিতে হচ্ছে। এবং এখান থেকে লক্ষ লক্ষ নারী পুরুষ ছেলে মেয়েরা তারা ভিন রাজ্যে, কেউ গুজরাট, কেউ আহমেদাবাদ, কেউ তামিলনাড়ু, কেউ কেরালা, বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে তারা কাজের জন্য, পরিযায়ী শ্রমিক হিসাবে। যাওয়ার পরে তাদের প্রাণ যাচ্ছে। এই বাংলার সরকার, অপদার্থ সরকারের কোনো হুঁশ নেই। তারপরেও আবার কিভাবে চিটিংবাজি করছে, মোবাইলে বিজ্ঞাপন দিচ্ছে, চাকরি চান, কুড়কুড়ে প্যাকিং করবেন, খাবার প্যাকিং করবেন, বিস্কুট প্যাকিং করবেন, সুপারভাইজার, সিকিউরিটি গার্ড, কর্মক্ষেত্র, বিভিন্ন রকম বিজ্ঞাপন দিচ্ছে। দেওয়ার পরে বলছে কোনো রেজিস্ট্রেশন লাগে না, চলে আসুন, থাকা ফাঁকা খাওয়া ফ্রি, বিভিন্ন কোম্পানিতে লোক নিয়োগ করা হচ্ছে। বলার পরে নিয়ে যাচ্ছে, যাওয়ার পরে কি দেখা যাচ্ছে, সেখানে তিনশো টাকা পাঁচশো টাকা তাদের রেজিস্ট্রেশন ফি নিচ্ছে। তারপরে কি দেখলাম, কোথাও দু হাজার, কোথাও তিন হাজার, কোথাও পাঁচ হাজার টাকা তাদের বিভিন্নভাবে টাকাটা নিচ্ছে। নেওয়ার পরে তাদের কোনো কাজ নেই, তাদের হুমকি ধুমকি দিয়ে তাড়িয়ে দেওয়া হচ্ছে। পরে যখন কাজের কথা বলছে, দশ দিন পনেরো দিন এক মাস ডেট দিচ্ছে, তারপরে তাদের হুমকি দেওয়া শুরু হচ্ছে। পরবর্তীকালে আমরা কি জানতে পারলাম, পরবর্তী জানতে পারলাম এদের সঙ্গে তৃণমূলের সাংসদ, বিধায়ক, তৃণমূলের আপনার কলকাতা বিভিন্ন কর্পোরেশনের কাউন্সিলর এবং থানার সঙ্গে সেটিং। কারণ এটা সরাসরি তৃণমূল সরকারের দ্বারাই পরিচালিত হচ্ছে। এই অফিসগুলো কোথায়? এই অফিসগুলো আছে আপনার কলকাতা বেহালা থেকে শুরু করে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যে থেকে, দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের মধ্যে থেকে, বালিগঞ্জ থেকে শুরু করে শিয়ালদা থেকে শুরু করে দমদম থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গে এরকম হাজার হাজার প্রতারিত ঠকানোর অফিস আছে। প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ করব, যারাই এই বিজ্ঞাপন দেখবেন সঙ্গে সঙ্গে লিখবেন এই প্রতারণার বিরুদ্ধে আপনারা সাবধান, কেউ যাবেন না, টাকা দেবেন না, দিলে আপনি কাজ পাবেন না। ফলে এর বিরুদ্ধে আপনি থানায় যখন কমপ্লেন করবেন, থানা কোনো স্টেপ নেবে না, আপনি টাকা ফেরত পাবেন না। ফলে এগুলো কাদের সঙ্গে প্রতারিত হচ্ছে? যারা গরিব মানুষ, ক্ষুধার্ত মানুষ, যারা ছেলে মেয়ের মুখে একটু অন্ন দিতে চায়, যারা একটু কাজ চায়, শান্তি শৃঙ্খলাভাবে বসে কাজ কাম করে খেতে বাঁচতে চায়, যারা তৃণমূলের মধ্যে জালিয়াতি করে কোটি কোটি টাকা চুরি করে না, গরিবের ঘর চুরি করে না, ইট চুরি করে না, বালি চুরি করে না, চিটিংবাজি করে না, তারা সৎ পথে থেকে মাথা উঁচু করে বাঁচতে চায়। আমরা কি দেখলাম? আমরা মৌমিতার ঘটনাটা কি দেখলাম? ডক্টর মৌমিতা আর ঘটনা কি দেখলাম, আরজিকরের ঘটনা কি দেখলাম, আমরা বর্ধমানের প্রিয়াঙ্কা হাসদারের খুনের ব্যাপার ধর্ষণ করে খুন কি দেখলাম, আমরা আবু সিদ্দিকের খুন কি দেখলাম, আপনারা জানুন। কারণ আরজিকর থেকে মেডিকেল সার্টিফিকেট দেওয়ার নাম করে সন্দীপ ঘোষের নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন হসপিটালে কোটি কোটি টাকা জালিয়াতে জাল ওষুধ দিয়ে রোজগার করতে, এই টাকা সরাসরি তৃণমূল কংগ্রেসের ফান্ডে যেত, মমতা ব্যানার্জি নিজে পেতেন এবং মেডিকেল সার্টিফিকেট দেওয়ার নাম করে কোটি কোটি টাকা মমতা ব্যানার্জি নিজে পেতেন। তার জন্য তিনি রাস্তায় নেমে নাটক করছেন, ধর্ষণকারীদের ফাঁসি চাই, বিভিন্ন মিটিং করছে, আর এদিকে ধর্ষণকারীদের হয়ে সুপ্রিম কোর্টে গিয়ে মুখ করছে। লজ্জা থাকা দরকার অপদার্থ এই মমতা ব্যানার্জির, লজ্জা থাকা দরকার তৃণমূল কংগ্রেস যারা করে। আমরা জানি ভগবান আল্লাহ ঈশ্বর গড বলছে অন্যায় দেখলে প্রতিবাদ করো, বাউ থাকলে রোকো, না পারলে মন থেকে ঘৃণা করো। ফলে আমি একজন সচেতন মানুষ হিসাবে বলবো, বাংলার প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের যদি তার বিবেক থাকে, তার রক্ত মাংস গলা যদি মানুষ হয়, তার মধ্যে মানবতা থাকে, তাহলে তৃণমূলের নাম মুখে নেওয়া সে কাফের হয়ে যাবে, ছোট লোক হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। কারণ তৃণমূল এত রকম প্রতারিত করছে, এই তৃণমূলের দ্বারায় প্রত্যেক দিন গরিব মানুষও প্রতারিত হচ্ছে, শিক্ষিত ছেলেমেয়েরা প্রতারিত হচ্ছে। আপনি দেখুন আবু সিদ্দিকের খুন যে করেছে রাজদীপ সরকার, তার হয়ে হাইকোর্টে মামলা করছে কারা? তৃণমূল কংগ্রেসের লোক, তৃণমূলের উকিল। সুপ্রিম কোর্টে রাজদীপ সরকার এর জন্য আপনার ওই সুদীপ ঘোষের জন্য, যার জন্য গেছে ডাক্তার সন্দীপ ঘোষের জন্য, কারা? তৃণমূল কংগ্রেসের উকিল। ফলে আজকে কোথায় আছি আমরা? বাংলায় যদি বাঁচাতে হয়, ঐক্য যদি বাঁচাতে হয়, হিন্দু মুসলমানের শান্তি যদি বজায়, শান্তি সংহতি সম্প্রীতি যদি রক্ষা করতে হয়, তাহলে তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ান। এবং লক্ষ লক্ষ ছেলে মেয়ে প্রত্যেকদিন যে বেকার, তারা যে প্রতারিত হচ্ছে চিটিংবাজি কর্মক্ষেত্রের নাম করে, এদেরকে বাঁচান। এই অনুরোধ আমি সারা বাংলার মানুষের কাছে আবেদন রাখলাম। এবং আমার ভিডিওটা প্রত্যেকটা ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে দেবেন, প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে দেবেন, দিয়ে মানুষকে একটু বাঁচান। সকলের কাছে এই করজোরে এই আবেদন রাখছি। আমি হোসেন গাজী একজন সামাজিক মানুষ হিসাবে, আমার কাছে বহু প্রমাণ আছে, সেই প্রমাণ আপনাদেরকে দিতে পারি কিভাবে তৃণমূলের দ্বারায় এবং প্রশাসন আর তৃণমূলের সহযোগী এমএলএ এমপি কাউন্সিলরদের দ্বারায় গরিব মানুষ প্রতারিত হচ্ছে। সবাই একটু সাবধান।